হ্যালো বন্ধুরা, আজকে চাই না কেন মন চাইছে তোমাদের সাথে খুব মন খুলে কথা বলতে, চাই না কেন মনে হচ্ছে যে ক্যামেরার সামনে বসে তোমাদের সামনে মন খুলে কিছু কথা বলি। অনেক দিন ধরে মনের ভিতরে অনেক জমে থাকা কথা ভাবছি আজকে সব বলেই ফেলি তোমাদের সামনে ক্যামেরাতে। অনেক দিন ধরেই মনে অনেক কিছুই চলছিল, কিন্তু সময়ের কারণে জানি না কেন বলতে পারিনি। তাই আজকে ভাবলাম যে না, ক্যামেরাটা খুলি, কোনো এডিট না, কোনো কিচ্ছু না, ক্যামেরাটা খুলে সোজা তোমাদের সামনে বসে ক্যামেরায় চোখ রেখে নিজের মনে যা আছে, যা ভাবছি আমি সব তোমাদেরকে বলি। আমি ভাবছি যে অনেকেই ভাবে যে এই ইউটিউব ভিডিও করে কি হবে, কি ক্যামেরা নিয়ে ব্লগ বানায়, কিন্তু জানো আমার কাছে এই ভিডিওটা শুধুমাত্র ভিডিও নয়, আমার কাছে এটা আমার আউটলেট, আমার থেরাপি। আমি এটাকে ভালোবাসি আর আমার কাজটাকে আমি ভালোবাসি। আর সময় তো হয় না, একদমই সত্যিকারই সময় পাওয়া যায় না। যারা ইউটিউব করে, যারা ঘরের কাজের সাথে নিজের সোশ্যাল মিডিয়ায় ইনভলভ আছে, একটা দুটো যেটাও যটাও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করছে, তারাই জানে যে ঘরের কাজের সাথে সাথে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করা কতটা চাপ, এনি কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া। হেল্পিং হ্যান্ড থাকলে তো মানুষ করতেই পারে, কিন্তু উইদাউট হেল্পিং হ্যান্ড কীভাবে একটা মানুষ ঘরের কাজের সাথে সোশ্যাল মিডিয়া, নিজের ইউটিউব চ্যানেল সব কিছু হ্যান্ডেল করে, তার কাজটাকে আমার মনে হয় অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমি একটা যেহেতু ক্রিয়েটার, আজ অনেক বছর ধরেই আছি, স্লো আছি কিন্তু স্ট্রং আছি। আমার এই কদিনে যতটাই ফ্যামিলি হয়েছে আমার চ্যানেলে, পুরো ফ্যামিলিটাই স্ট্রং ফ্যামিলি হচ্ছে।
আমি গিভ আপ করিনি, কেন কি আমার কিছু করার আছে। স্লো আছি ঠিকই কথা, কেন কি অনেক সময় কি হয় কনসিস্টেন্সি থাকতে পারি না সময়ের কারণে, যেমনি বললাম। তো ইউটিউব একটা এমন জিনিস না, তাকে সময় দিতে হবে। যেমনি কোনো মানুষ বাইরে কাজ করতে যায় আট ঘন্টা, তো ইউটিউবটাতেও না কমসে কম মিনিমাম পাঁচ ঘন্টা সময় দিতে হবে, তাহলেই তুমি কিছু করতে পারবে। কিন্তু আজ যে কী গল্প করছি আমি নিজেও জানি না, কেন মনের না অনেক কথাই থাকে, বলা হয় না। কিন্তু আমার মনে হলো আমার এই বাংলা চ্যানেলে ভ্লগস আনকাটে অনেক দিন ধরে ভিডিও যায়নি, যেটা বললাম সময়ের কারণে দিতে পারছি না, তো অনেক দিন ধরে ভিডিও যায়নি, তাই ভাবলাম ক্যামেরা উঠিয়ে নিজের মনের মধ্যে যা চলছে, কেন ভিডিও যায়নি, কেন ভিডিও দিতে পারছি না, নিজের মনের ভিতরে অনেক কথাই থাকে, সেগুলো শেয়ার করি। আশা করি কারোর না কারোর ভালো লাগবে। কে আমার ভিডিও দেখবে কে বা দেখবে না সেটা আমি জানি না। এক, আমার বাংলা চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার নেই, এখনও অবধি মোটে ছশো সত্তর ফ্যামিলি মেম্বার আছে। তো আমার বাংলা চ্যানেলে ছশো সত্তর মেম্বারের মধ্যে আমার ভিডিও যদি কেউ একজনও দেখে না, তাহলেও মনে হবে যে হ্যাঁ, আমার আজকের মনের কথা বলাটা সাকসেস হলো। আমার মতন অনেক মানুষই আছে যারা ভাবে কিছু করব, ঘরে থেকে, ঘরের ফ্যামিলিকে টাইম দিয়ে, ঘরে সময় দিয়ে নিজের কিছু করে দেখাবো, নিজেকে কিছু ঘরের ভিতরেই কিছু করে দেখাবো, একটা করার চেষ্টা থাকে, ঠিক আছে? তো I think ওই মানুষগুলো আমার ভিডিওটা দেখবে। জানি অনেকের ভালো লাগবে না, অনেকের নাও লাগতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমার মনে হয় আজকে একদম মনের কথা বলছি, হয় না হার্ট টু হার্ট ব্লগ, এই হার্ট টু হার্ট ব্লগ বলছি, নিজের মনে যা কথা আছে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের একজন হলেও ভালো লাগবে আজকের ভিডিওটা। এমনি গল্প করতে অনেক মনে অনেক না কথা থাকে, অনেক কথা থাকে, মনে হয় এক এক সময় ক্যামেরা উঠিয়ে গল্প করি, কিন্তু অত গল্প যদি বলতে পারা চাই একটা ব্লগে, তাহলে ব্লগটা হয়ে যাবে বিশাল লেন্দি, বিশাল লেন্দি। আর আমি এই ব্লগের মধ্যে কিছু কাট করতে চাই না, যা বকছি দিয়ে দেবো। অনেক সময় মনে হয় ভিউজ কম আসছে তো ভিডিও দেব না। অনেক সময় ইউজলেস মনে হয়, কেউ অ্যাপ্রিসিয়েট করে না। তারপরে ভাবি যে কজন মানুষ আমাকে দেখে, আমার এই চ্যানেলটার কথা বলছি, ব্লগস আনকাটে, ব্লগ uncut চ্যানেলটা আমার ভীষণ কম কনসিস্টেন্সি থাকে, আমার অনেক রেয়ার ভিডিও দিই আমি। এখন যেমনি গত এক থেকে দেড় মাস হয়ে গেছে, দেড় মাস I think হচ্ছে ভিডিও দিইনি, তো তাই অনেকটাই লেট যায় ভিডিও, ওই জন্যই I think মানে লেট হচ্ছে। সেটা আমার ভুল, কেন আমি সময় পাই না তাই জন্য পারি না, কেন আমার অনেকগুলো হ্যান্ডেল করতে হয়। আমার হিন্দি চ্যানেলটা আছে, হিন্দি চ্যানেলও খুব বিশাল কোনো বড় না, কিন্তু এই যা বছর, এই ক বছরে যতটা আমি পেরেছি স্ট্রং ফ্যামিলি পেয়েছি, যারা আমাকে দেখে, তাদের জন্য আমি বানাই ভিডিও, আর আমার ভালো লাগে, আর আমি কিছু করার এখনও ইচ্ছা আছে তাই আমি করছি। আর আমার মনে হয় যাদের কিছু করার ইচ্ছা থাকে না, তাদের কোনো দিন কেউ কিচ্ছু করতে পারবে না। আর অনেকে আছে যেমনি একটুতেই গিভ আপ করে নেয়, কিন্তু আমার না সেটা। আমি কম ভিউজ আসুক, ছোটো পরিবার, তাও আমি করব, কেন আমার কিছু করার আছে। এই কম ভিউজ মানে আমাকে যদি দশটা লোকও দেখছে, ওই দশটা লোক যে আমাকে ভালোবাসছে, ওই দশটা লোকের জন্য আমি ভিডিও বানাবো, আর ওই দশটা লোকই আমাকে ইন্সপায়ার করবে। তো যাই হোক, কিছু যদি ভুল বলে থাকি তো সত্যি ক্ষমা চাইছি। আর অনেক সময় কম ভিউজ আসে তো খারাপ লাগে, সত্যি খারাপ তো লাগে, কিন্তু আবার নিজের মনকে বলি না, আমাকে কিছু করার আছে, আমি এত দূর যখন এসছি তো এটাকে আমি আরও নিয়ে যাব। এখন তো বলতে গেলে এটা শুরুয়াত, এখন বলতে গেলে এটা স্টার্ট, আমাকে অনেক দূর যাওয়ার আছে। তো এই অনেকটাই কথা, কী কী বললাম সেটাও জানি না, কী কী বললাম, কে আমার ভিডিও, আজকের ভিডিওটা কে দেখবে বা কে শুনবে সেটাও জানি না। এক এক সময় ভাবি জানো, আদৌ কি, এক এক সময় ভাবি আদৌ কি আমার স্বপ্ন পূরণ হবে, আদৌ কি আমি এই জায়গায় পৌঁছাতে পারবো?
কিন্তু কথায় বলে না, যদি তুমি মন থেকে কিছু চাও আর তুমি যদি মন থেকে পরিশ্রম করো, তো পুরো কায়নাত, পুরো ইউনিভার্স তোমাকে সেটা করার জন্য সাথ দেয়। তুমি যদি মন থেকে পরিশ্রম করো, মন থেকে সত্যি হও, তাহলে পুরো ইউনিভার্স তোমার পাশে থাকে সেটাকে করে দেওয়ার জন্য, সেটাকে পূরণ করার জন্য। আর আমি সেটাকে বিশ্বাস করি, ভগবানে বিশাল বিশ্বাসী তো আমি ভগবানকে বিশাল বিশ্বাস করি, নিজের কাজকে বিশ্বাস করি, নিজেকে বিশ্বাস করি। তো আমার মনে হয় পুরো ইউনিভার্স সেটার জন্য আমার পাশে থাকবে। কি বলো তোমরা? তোমরা যারা আমার এখন ভিডিও দেখছো, তোমাদের জন্য আমি এইটুকু জায়গায় পৌঁছাতে পেরেছি, যতটাও পৌঁছেছি তোমাদের জন্য পৌঁছেছি। আর তোমরা যদি পাশে থাকো, আমার মনে হয় আমি যেই জায়গায় পৌঁছাতে চাই সেই জায়গায় পৌঁছাবো নিশ্চয়ই। আর আমার মতন তোমরাও যদি ভাবছো যে আমি একা, আমি পারবো না, তো কখনোই সেটা ভেবো না। সব সময় নিজেকে বলো আমি চেষ্টা করছি আর আমি চেষ্টা করব, এটাই তোমার জন্য সবথেকে বড় কথা। কোনোদিন গিভ আপ করো না, চেষ্টা করে যাও, চালিয়ে যাও। যদি তোমার কাজ আর তোমার চেষ্টা সত্যি থাকে, তো ভগবান নিশ্চয়ই তোমাকে সেই জায়গায় পৌঁছাবে, এটা আমার বিশ্বাস। আজ যতটুকু আমি এসছি যেই জায়গায়, যতটুকু নিজে যেইটুকু অ্যাচিভ করেছি, সবটাই ভগবানের জন্য আর তোমাদের ভালোবাসার জন্য। তো নিজের কাজের ওপর ভীষণ বিশ্বাসটা চাই। আমার নিজের কাজে ভীষণ বিশ্বাস, আমার কাজের ওপর আমার খুব বিশ্বাস, আর আমার নিজের ওপর খুব বিশ্বাস। আমি কোনোদিন নিজের ওপর নেগেটিভিটি ভাবি না, আর আমি নিজের কাজেও কোনোদিন নেগেটিভিটি ভাবি না, সবসময় পজিটিভ ভাবি আর পজিটিভভাবেই করতে চেষ্টা করি। শুধু মাঝখানে আমার এটা স্লো যায় এই জন্যই, যেহেতু আমি সময় পাই না তাই জন্যই। তো সময়টাকে একটু ম্যানেজ করার চেষ্টা করব আগে, যেহেতু তোমরা জানোই আমার একটা ছোট বাচ্চা আছে, সাড়ে চার বছর একটা ছেলে আছে, তো ছেলেটার পেছনে সময় দিতে হয়, বাকি যা থাকে ঘরে অনেকবার বলেছি, তো সব কিছু মেনটেন করে করি, সেই জন্য সময়টা একটু কম। কিন্তু ছেলেটা তো আর সবসময় ছোট থাকবে না, বড় হবে একদিন। তো এখন ওর জন্য আমাকে সময় দিতে হয়, তো ওইটা সবথেকে বড় প্রায়োরিটি। তো সেই জন্য আমি ওর পেছনে একটু বেশি সময় দিই এখন, ওই জন্য নিজের কাজটা একটু স্লো যাচ্ছে। যখন ও সেটেল হবে নিজের জায়গায়, একটুখানি পড়াশোনার দিকে যাবে, একটু বড় হয়ে যাবে, তখন আমি নিজের কাজে একটু বেশি টাইম দিতে পারবো। ওইটা তো থাকবেই, এটা তো প্রায়োরিটি ফার্স্ট আমার। তার সাথে একটু সময়টা আমি পাবো তখন, তখন I think আমি I think না, নিশ্চয় একদমই করবো আমি নিজের কাজে স্ট্রংলি ভালো করে করব, তো সেই জন্যই চেষ্টা আছে। অনেক কিছু বলে ফেললাম, জানি না কি বললাম, কিছু ভুল ভ্রান্তি যদি বলে থাকি আগেই আমি সরি বলে দিচ্ছি। আর আজকের এই আমার ভিডিওটা কে দেখবে সেটাও জানি না, বা দেখবেও কি না সেটাও জানি না, কিন্তু এটাই বলবো, যদি আমার আজকের ভিডিওটা একজনও রিলেট করতে পারে তাহলে আমার আজকের এই ক্যামেরা ধরে মনের কথা বলাটা সাকসেস হবে। চলো তাহলে আজকে এতটাই থাক। তোমরা জানিও তোমাদের মন আজকে কেমন আছে, কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্ট সব পড়ি। আর নিজের চেষ্টা নিজের চেষ্টা চালিয়ে যেও, আর কখনোই নিজেকে একা ভেবো না। সবসময় ভাববে যে আমি একা নই, পুরো ইউনিভার্স তোমার সাথে থাকে। ঠিক আছে, চলো রাখি তাহলে, বাই।